দাদা, তিনটে পয়েন্ট আপনার সাথে এখানে আমি আলোচনা করতে পারছি। এক নম্বর হচ্ছে আপনার যে ক্লায়েন্ট আপনার সঙ্গে 6 বছর আছে, আপনি কিন্তু তার অ্যাকাউন্ট তার থেকে ভালো জানেন। আপনার লেখা যেটা আছে সে অনেক ভুলে যেতে পারে, আমি দেরি করেছি, আমি রিশিডিউল করেছিলাম, আমি আবার এখানে পিছিয়ে গেছিলাম, এখানে ঠিক হচ্ছে। 2-3 বছর হিস্ট্রিটা আপনি জানেন যে একদিন শুরু হয়নি, অনেক দিনে গিয়েছে।
জি।
এক নম্বর। 2 নম্বর, আমার মেমোরি থেকে যদি বলি, বিএইচএস, টপ শপ এবং যে ক্যামেরুন সাহেব ছিলেন একটা গ্রিন শেল নামে একটা কনস্ট্রাকশন কোম্পানি, এদেরকে লিকুইডেটররা ধরেছিল যে তোমরা অনেক বেশি টাকা নিয়েছো, ডিরেক্টরদের বেশি টাকা দিয়েছে, তোমরা বেশি এক্সপেন্স দেখিয়েছো। এটা কিন্তু পাবলিক নলেজে চলে আসছিল এবং অনেক ক্ষেত্রে তারা ফেরত দিতে বাধ্য হয়েছিল। পেনশন থেকে টাকা তুলে নিয়েছে, সেটা ফেরত দিতে বাধ্য হয়েছিল, এটা পাবলিক প্রেসারে। সুতরাং এই বিষয়টা আমরা জানি। আর তৃতীয়ত হচ্ছে আমার ন্যাশনালিটি অ্যান্ড ইমিগ্রেশন যে জ্ঞান, সেখানে বলা হচ্ছে গুড ক্যারেক্টার, তুমি আইএলআর পাবা কিনা, ন্যাশনালিটি পাবা কিনা। যদি তোমার লিকুইডেশন থাকে কোনো অসুবিধা নেই, তোমার দেখাতে হবে তোমার নেগলিজেন্স অথবা তোমার মিসকন্ডাক্ট নেই। বিজনেস কলাপস করছে, হয়ে যাও, কোনো সমস্যা নেই। বিজনেস যদি কলাপস না করে, তুমিও যে বললেন যে বেশি টাকা নিয়ে এনেছো, তোমার ই ছিল, সেই ক্ষেত্রে অসুবিধা আছে। সুতরাং আপনার লিকুইডেশনে যে শুধুমাত্র কিন্তু অর্থনৈতিক বা কোম্পানিগত সমস্যা না, ইমিগ্রেশন ন্যাশনালিটি তো সমস্যা পড়বেন দাদা।
তো নাশিদ ভাই, যেটা বলছিলাম যে ডাইরেক্টর ডেলিবারেটলি তার কোম্পানিকে ফেল করেছে নাকি that was the due to the business environment, এই জিনিসটা is very important. এবং লিকুইডেটরকে কাছে যাওয়ার আগেই আপনার অ্যাকাউন্টেন্ট কিন্তু will explain you thoroughly যে দেখেন, আপনার যে ডাইরেক্টরস কারেন্ট অ্যাকাউন্ট উইথড্রন হয়ে আছে, এইটা তো personally will be liable. Now, obviously, we know in our life we always have ups and down. Now, if somehow it happened, আমাদের কমেন্ট আমি দেখেছি জেনুইন কারণেই, হ্যাঁ, উনি টাকাটা পার্সোনাল অ্যাকাউন্টে নিয়েছেন, because personal অ্যাকাউন্টে যদি উনি না নিতেন উনি হয়তো সার্ভাইভই করতেন না। So there is some reasons, genuine reasons, যে সমস্ত কারণেও কিন্তু অনেক বাউন্স ব্যাক লোন নষ্ট হয়ে গেছে। তো ঘটনা যেটাই হোক না কেন, আমাদের যেটা সারমর্ম সেটা হলো একটা কোম্পানিকে লিকুইডেট করা যায়, লয়ের সাহায্য নিয়ে করা যায়, এবং আপনার যদি কোনো ফল্ট না থাকে আপনার তেমন কোনো সমস্যা হবে না। অবভিয়াসলি যেহেতু আপনি পার্সোনালি লায়াবল না, রাশিদ ভাই যেটা বললেন, ইমিগ্রেশনেও আপনি যদি কোনো ডিসিভ না করে থাকেন you are fine. But ফিউচারে বড় ধরনের কোনো ব্যাংক অ্যাকাউন্ট কিংবা বড় ধরনের একটা ট্রেড করতে হলে আপনাকে অবশ্যই টিক দিতে হয় যে yes, last 6 years you liquidate a company. তো that will be in the record, but will not hugely, hugely impact you to that extent, provided you are personally not liable.
তো যারা ব্যবসা করছেন তাদের প্রতি আমাদের এইটাই সাজেশন থাকবে এই বিষয়ে যে কোনো কোম্পানিকে যদি লিকুইডেশন করতে হয়, অবশ্যই আপনার অ্যাকাউন্টেন্টের সাথে আগে কথা বলবেন এবং চেষ্টা করবেন accountancy business transactions and personal ট্রানজেকশনকে কখনো মিঙ্গলিং না করতে। আমরা অনেককে দেখেছি যে পার্সোনাল কার্ডে বাজার করছেন, পার্সোনাল ক্রেডিট কার্ডে কোম্পানি শপিং করছেন, আবার টাকা যখন খুশি তুলতেছেন। এখন কিন্তু HMRC is using artificial intelligence. এবং মজার একটা ঘটনা বলি, রিসেন্ট একটা কেস যে আমাদেরই একজন ক্লায়েন্ট, উনি বলছেন যে আমি ইউনিভার্সাল ক্রেডিটে এসেছি, ইউনিভার্সাল ক্রেডিটে আমার দুইটা ব্যাংক অ্যাকাউন্টে টাকা আসে, আমি একটা দেখিয়েছি আরেকটা দেখাইনি। তা আমি বললাম যে আপনি তাহলে এই ইনফরমেশনটা আসলে আপনাকে কে দিয়েছে, who guided you? Then he said না, আমি মনে করেছি ওইটা দেখালে তো আমি বেনিফিট পাবো না। তো নাশিদ ভাই, আপনি চিন্তা করেন যে ক্লিয়ারলি ইউনিভার্সাল ক্রেডিটে বলা আছে যে that will be treated as benefit fraud. Now আপনি যখন ক্লায়েন্টকে বলছেন যে এটা তো বেনিফিট ফ্রড হচ্ছে, তো সেই ক্ষেত্রে ক্লায়েন্ট এটা জেনে বা না জেনে যাই করুক না কেন, ক্লায়েন্টের কিন্তু huge consequence, because it will come to their knowledge today or tomorrow, and then he have to refund all these benefits with interest, and there could be further consequences of getting in jail. So আমরা যে অ্যাডভাইসটা করেছি যে আপনাকে অবশ্যই রিপোর্ট করতে হবে সিচুয়েশন ঘোলাটে হওয়ার আগেই, টেল দেম ফ্র্যাঙ্কলি যে you made honest mistake. Because
দাদা, আমি মনে করি এইচএম রেভিনিউ অনেক পিছিয়ে আছে, অনেক দুর্বল এই দিক থেকে। কারণ কি, আমাদের ইমিগ্রেশনের যে ফি ওয়েভার, যে ৪,০০০ ৫,০০০ পাউন্ড লাগে, সেটা ফি ওয়েভার পাওয়া যায়, ন্যাশনালিটিতে পাওয়া যায় বাচ্চাদের জন্য, আর ইমিগ্রেশনে আপনার ছাত্র ওয়ার্ক পারমিট ছাড়া যে কেউ অ্যাপ্লাই করতে পারে। এই ক্ষেত্রে আমরা ৮-১০ বছর ধরে যেই কাজটা করছি, ফি ওয়েভার করছি, এখানে কিন্তু খুব সহজে একটা ডিসক্লেমার নিয়ে নেয়, সাইন নিয়ে নেয় যে আমরা নিতে পারি। তারপর বলে যে তুমি ৪টা ব্যাংক ডিসক্লোজ করছো, একটা করোনি, তুমি অনেস্ট না। এখন হোম অফিস যদি পায়, এইচএম রেভিনিউ কেন পাবে না? এইচএম রেভিনিউ তো আরো বেশি পাবে, কারণ হোম অফিস তো এইচএম রেভিনিউর কাছে তথ্য নিয়ে, তারপরে ইকুইফ্যাক্সের কাছে তথ্য নিয়ে, আর কিছু এজেন্সির নাম লিখে দেয়, তার কাছে তথ্য নিয়ে দিচ্ছে। তাহলে এইচএম রেভিনিউ তো আগে পেতে পারে। সেক্ষেত্রে হোম অফিস আরো কঠোর, কিন্তু এইচএম রেভিনিউ ইউনিভার্সাল ক্রেডিট ক্ষেত্রে পায় না।
এখানে আমার কাছে যেটা মনে হয় যে
শত শত লোক আছে এরকম করে দুটো দিচ্ছে, ২-৪ জন ধরা পড়ছে।
না, না, কিন্তু নাশিদ ভাই, HM Revenue is heavily invested now in technology এবং হোম অফিস এটা পারছে because Home Office is charging you direct fee.
G.
So they have allocated department, but HMRC is dealing with all sort of things.
Oh yes.
Deception was always there, but এখন একটু ডেঞ্জারাসটা বেশি এই কারণে, because artificial intelligence will pick you soon. আগে যদি সেটা 10 বছর লাগতো, এখন হয়তো 2 বছর লাগবে। But I am seeing lot of cases, trust me, lot of cases, letter coming through the post and saying, তুমি তো তোমার বাড়ি 2 বছর আগে বিক্রি করেছো, কখনো তো লেটিং ডিক্লেয়ার করনি, ওয়াই? এবং এই যে লেটারটা আসলো না, আপনাকে তো ব্যাকডেটেড রেন্টাল ইনকাম করতেই হবে এবং 300% পর্যন্ত আপনাকে পেনাল্টি দিতে হবে।
আসবে। তো দাদা, দুটো উদাহরণ দিব আপনাকে, আমি খুব দ্রুত উত্তর চাই। একটা কি হচ্ছে, একজন ক্লায়েন্ট তিনি এসে বললেন কি, দেখেন আমি একটা কোম্পানি থেকে টাকা পেতাম, ৫-১০ হাজার পাউন্ড ঢুকতো, ২00-১০০ পাউন্ড আমাকে দিত, আমি আবার ফেরত দিতাম। কদিন পর ওই কোম্পানিতে আমি ডিরেক্টর হয়েছি, কোম্পানি বন্ধ হয়ে গেছে, সব টাকা আমার কাছে চাই। আরেকজনে বললো কি, আমাকে কোম্পানির ডিরেক্টর করে এই ডিরেক্টরের জন্য কিছু টাকা দিত, কদিন পর কোম্পানি বন্ধ হয়ে গিয়েছে, আমার নামে সব চলে আসছে। এরা কিন্তু স্টুডেন্ট বা ছিলেন, আপনার স্কিল visa য় ছিলেন, ওই ২00-৪০০ পাউন্ডের লোভে পড়েছেন, আইএলআর যে অসুবিধা পড়েছেন, লিকুইডেশন তো তার নামে। আপনি কি এরকম ঘটনা শুনেছেন দাদা?
এরকম অহরহ হচ্ছে আসলে।
অ্যাবসলিউটলি।
খুবই দুঃখজনক।
একটু সাবধান করে দেন দাদা, একটু সাবধান করেন, এই দর্শকের মধ্যে বিপদে পড়বে।
জি। খুবই দুঃখজনক যে আসলে দেখেন, যারা এখানে নতুন আসেন,
ইয়েস,
আমাদের উচিত হলো তাদেরকে প্রপার গাইড করা। এবং কিছু অসাধু ব্যক্তিবর্গ আছেন যারা আসলে চেষ্টা করেন যে ওনাদেরকে বেনিফিটে ইউজ করতে।
ইয়েস।
এবং ওনাদের ন্যাশনাল ইন্স্যুরেন্স নিয়ে একজনের জায়গায় দুজন কাজ করছেন, দুজনের জায়গায় চারজন কাজ করছেন। আসলেই যারা নতুন এসেছেন এই দেশে, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব যে আপনাদের এনআই নাম্বার আপনাদেরই এনআই নাম্বার। স্টুডেন্ট হিসাবে বা ওয়ার্ক পারমিট হিসাবে আপনার কাজের কতটুকু রাইট সেটা আপনিই নিজে চেক করতে পারেন। প্লিজ আরেকজনের কথায় আপনারা মিসগাইডেড হবেন না, because আপনি যদি 20 ঘন্টার কাজের পারমিশন থাকে, আপনি যদি 21 ঘন্টা কাজ করেন, আপনি কিন্তু you already broke the rule. So Home Office is very tight on every issues. Nashid ভাই এটা পরে ব্যাখ্যা করবেন। কিন্তু ট্যাক্সের পার্সপেক্টিভে আপনার এনআই নাম্বারে শুধুমাত্র আপনার কাজ করার অধিকার আছে। স্টুডেন্ট visa য় আপনার কোম্পানির শেয়ার হোল্ডার হতে পারবেন, কিন্তু ডাইরেক্টর হওয়ার কোনো রাইট নেই আপনার। তো ডাইরেক্টর যদি আপনি না হন, তাহলে ব্যাংকে তো আপনার এক্সেস থাকার কথা না। সো সেই ক্ষেত্রে খুবই সাবধান হবেন। যদি তারপরও আপনারা কোনো জেনারেল প্রশ্ন থাকে, আমাদেরকে ইমেল করতে পারেন। আমরা অবশ্যই চেষ্টা করব। আপনারা আমাদের দেশের থেকে নতুন এসেছেন এদেশে সেটেল করতে, আমরা যতটুকু পারি আপনাদেরকে সাহায্য করার চেষ্টা করব।
দাদা, এখানে শুভঙ্করের ফাঁকিটা কি হচ্ছে, আপনার যখন অ্যাকাউন্টে একটা কোম্পানি থেকে ৩,০০০ পাউন্ড ঢুকতেছে, ৪,০০০ পাউন্ড ঢুকতেছে, আপনার টাকাটা কাকে ফেরত দিচ্ছেন সেটা দেখবে না, দেখবে যে আপনার অ্যাকাউন্টে ঢুকেছে টাকা।
এখানে আরো একটা বিষয় আমি বলে নিই, যে কোনো unidentified money in is counted as income by HMRC. তো এরকম আমরা অনেক কেস লড়তে হয়েছে আমাদেরকে যে আপনার অ্যাকাউন্টের টাকাটা এসেছে, এটা যদি আনআইডেন্টিফাইড হয়, এইটার উপর ট্যাক্স দেওয়ার দায়িত্ব আপনার।
অ্যাবসলিউটলি।
আপনি ফ্রেন্ড থেকে অ্যাকাউন্টের ক্রেডিট হিস্ট্রি বানানোর জন্য যদি টাকা নেন, আসলে সেটা আগে অনেকে করতো, এখনো হয়তো অনেকে করেন না বুঝে, কিন্তু এই টাকাগুলোর হিসাব কিন্তু আপনাকে HMRC কে দিতে হবে।
দাদা, সবচেয়ে বেশি কি হয় জানেন? নতুন কেয়ার visa য় আসছেন। অ্যাকাউন্ট করার সাথে সাথে আত্মীয়স্বজন তার অ্যাকাউন্ট দিয়ে bangladesh এ টাকা পাঠানো শুরু করে। ১-১.৫ বছর পর যখন তার ফি ওয়েভার করতে হচ্ছে, হিউম্যান রাইটস করতে হচ্ছে, তার কেয়ার এই লোকের মতো কাজ দেয়নি, visa শেষ হয়ে যাবে।
আবারও
তো তোমার অ্যাকাউন্টে তো ২৫,০০০ পাউন্ডের ট্রান্সেকশন, ব্যাখ্যা কোথায়? আমার টাকা না তো, খালাতো ভাই, মামাতো ভাই, তালতো ভাইয়ের টাকা। নো, হোম অফিসও শুনবে না, HM revenue শুনবে না।
এটা আসলেই মানে আমি বলবো যে আমাদের সবারই সোশ্যাল একটা রেসপন্সিবিলিটি আছে। সেখান থেকে এদেরকে ভিকটিম করার আসলেই মানে আমরা আপনি আইনের প্রোগ্রামে আরো ভালো বলবেন আসলে। তবে আমরা যেটা সাবধান করতে পারি যে আপনার আইডি, আপনার ব্যাংক অ্যাকাউন্ট, আপনার NI number is only for you. As a student বলেন, কেয়ার visa বলেন, রেস্ট্রিক্টেড visa বলেন, আপনার কতটুকু এখতিয়ার আছে, প্লিজ হোম অফিসের সাথে বা বিজ্ঞ লয়ারদের সাথে আর না হলে অ্যাকাউন্টেন্টদের সাথে একটু ডাবল চেক করে নেবেন।
Ultimate Accounting and Tax Solutions, Chartered Accountants, Business and Tax অ্যাডভাইজার্সের দ্বিতীয় শাখা এখন london ফরেস্ট গেটের আপটন লেনে। Sole trading, CIS, partnership, charity limited company accounts হতে ফাইনাল সাবমিশন পর্যন্ত যে কোনো সেবার জন্য 2007 হতে আস্থার প্রতীক Ultimate Accounting and Tax Solutions. Tax, accountancy and business নিয়ে যে কোনো সমস্যায় আমাদের সাথে যোগাযোগ করুন পূর্ণ আস্থায়। ফোন করুন 02085070617।